আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল আদেল। আমি আমাদের টিমের টিম লিডার এবং সে হচ্ছে আমার সহকারী জিহাদ এবং সে হচ্ছে আমার সহকারী আরেকজন সহকারী সূর্য সাহা। তো আমাদের প্রজেক্টটির নাম হচ্ছে ভেহিকেল accident control system. আমাদের প্রজেক্টটি মূলত তৈরি করা হয়েছে আমাদের দেশে যে সড়ক দুর্ঘটনা রয়েছে সেই সড়ক দুর্ঘটনা রোধ করার জন্য। আমাদের দেশের এই সড়ক দুর্ঘটনার কারণে প্রায় ৬,০০০ থেকে পঙ্গুত্ব বরণ করেছে। এর ফলে কিন্তু আমাদের দেশের একটি আর্থিক মন্দার সৃষ্টি হচ্ছে এবং আমাদের এই দুর্ঘটনার মূলত বিভিন্ন কারণে হয়ে থাকে। সেই সব কারণের মধ্যে আমরা দেখেছি যে ড্রাইভারের যে অমনোযোগিতার বিষয়টি রয়েছে বা ড্রাইভারের কোনো কারণে যে অ্যাক্সিডেন্ট হয়ে থাকে সেই বিষয়টাই বেশি সমস্যা করছে। কারণ আমরা দেখি যে আমাদের দেশের মধ্যে যে বিদেশ থেকে যে পণ্যগুলো আসে সেগুলো কিন্তু রাতের বেলা লোড আনলোড করা হয়, তারা কিন্তু দিনের বেলা এই ট্রাকের সাহায্যে মালামাল স্থানান্তর করতে পারছে না, তাদেরকে অ্যাক্সেস দেওয়া হয়নি। তো সেই ক্ষেত্রে রাতের বেলা যেহেতু ড্রাইভ করছে তাদের কিন্তু স্বাভাবিকভাবে ঘুম ঘুম ভাব আসতেই পারে। তো সেই কারণে কিন্তু একটি বিরাট বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। সেই দিকটি বিবেচনা করে আমাদের এই প্রজেক্টটির মাধ্যমে এখানে আমরা ব্যবহার করেছি আইআর সেন্সর। এখন আইআর সেন্সরের মাধ্যমে ড্রাইভারের চোখের মুভমেন্ট, ড্রাইভার কি মনোযোগী কিনা সেসব আমরা লক্ষ্য করতে পারবো। এখন যদি ড্রাইভারের কোনো যদি চোখের সমস্যা হয়ে থাকে, তার যদি আগে থেকে গ্লাসে থাকে, তাহলে আমরা জানি যে গাড়ির মধ্যে ড্যাশ ক্যাম রয়েছে। সেই ড্যাশ ক্যামের মধ্যে আমরা পাইথনের সাহায্যে একটি প্রোগ্রাম সেট করে দেবো, আমাদের কাছে এটি করা আছে। সেই প্রোগ্রামের মাধ্যমে এই ড্রাইভারের একটি ডট ডট আকারে ফেস মাস্ক তৈরি করা হবে, সেখানে young count, eye blink count, কত সেকেন্ড পর পর সে ব্লিঙ্ক করছে, সেই সকল তথ্য সে ডাটা বেসে কালেক্ট করে সে আমাদেরকে রিপোর্ট দেবে। যখনই সে ডাটাগুলো কালেক্ট করবে, পরে আমাদের এখানে আরডিনো অনুতে পাওয়ার কমান্ড আসবে। এখান থেকে একটি কমান্ড যাবে প্রথমে যে ড্রাইভারটি সে মনোযোগী না, গাড়ি চালাচ্ছে না, তখনই যাবে আমাদের বার্জারের মধ্যে। বার্জারের মধ্যে যাওয়ার কারণ কি, ড্রাইভারকে প্রথমত একটি আকর্ষণ তৈরি করা, যাতে করে ড্রাইভার মনোযোগী হয়। তারপরেও সে যদি মনোযোগী না হয়, তারপর আবার সে ডাটা কালেক্ট করবে। কালেক্ট করার পরে আমাদের আরেকটি আরডিনোতে যাবে, সেখানে আমাদের রয়েছে গাড়িটিকে যাতে পাওয়ার সাপ্লাইটা স্টপ করে দিতে পারি, মানে গাড়িটিকে দাঁড় করিয়ে দিতে পারি যাতে করে অ্যাক্সিডেন্টই না হয়। তো আপনি বলতে পারেন এখন যে সে যদি হঠাৎ করে ব্রেক করে, একটা হার্ড ব্রেকের কারণে কিন্তু পিছনের গাড়িটা সে বুঝতে পারবে না যে এই গাড়িটা হয়তো বা কোনো সমস্যা হয়েছে, সে হার্ড ব্রেক করে থামতে পারে। তো পিছনে থেকে যে গাড়িটা রয়েছে সে কিন্তু আবার ওই গাড়িটার মধ্যে এসে ধাক্কা খাওয়ার মাধ্যমে একটি সংঘর্ষ হতে পারে। সেই দিকটি সলভ করার জন্য আমাদের এই পার্টটুকু। আমরা জানি যে আমাদের রাস্তার কালো পিচের বর্ণ হচ্ছে ধূসর কালো বর্ণের, আর কালো বর্ণের মধ্যে যদি কোনো তরঙ্গ দৈর্ঘ্য ফেলা হয় সেটি কিন্তু পুনরায় ফিরে আসতে পারে না। তো আমরা এখানে আইআর সেন্সর ব্যবহার করেছি। সেই আইআর সেন্সরের মাধ্যমে একটি তরঙ্গ দৈর্ঘ্য সে রাস্তার মধ্যে ফেলবে, ফেলার পরে রাস্তায় যেহেতু ধূসর কালো বর্ণের সেহেতু তরঙ্গ দৈর্ঘ্যটা পুনরায় ফিরে আসতে পারবে না। আর এর ফলে কি হবে, রিসিভার তখন আলঙ্গ দৈর্ঘ্যটা যখন কালেক্ট করতে না পারলো, তখন সে মোটর ড্রাইভারকে কমান্ড করবে যাতে করে তার গতি যদি বেশি হয়ে থাকে তাহলে যাতে একটি সফট ব্রেকের জন্য যতটুকু গতির প্রয়োজন সেই গতিতে নিয়ে আসবে এবং একটি সফট ব্রেকের মাধ্যমে গাড়িটিকে স্টপ করে দেবে। এবং আমরা জানি যে আমাদের গাড়ির মধ্যে ইমার্জেন্সি লাইট রয়েছে, সেই ইমার্জেন্সি লাইটটা অন হয়ে যাবে যাতে করে পিছনের গাড়িটা বুঝতে পারে। আর এখানে আমরা ব্যবহার করেছি জিপিএস আর জিএসএম মডিউল। এর মাধ্যমে ড্রাইভারের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সে স্বয়ংক্রিয়ভাবে যে মালিক রয়েছে তার কাছে একটি মেসেজ চলে যাবে এবং লাইভ লোকেশন সহ চলে যাবে। এখানে আমরা ব্যবহার করছি ভাইব্রেশন সেন্সর। ভাইব্রেশন সেন্সরের কাজটা কি, যে গাড়িটা কতটুকু কম্পন সৃষ্টি হলো ধাক্কা খাওয়ার ফলে বা সংঘর্ষের ফলে সেটি সম্পর্কে ধারণা নিয়ে আমরা রেটিং করবে। রেটিং করার মাধ্যমে যে গাড়িটা কতটুকু ক্ষয়ক্ষতি হতে পারে সেই সম্পর্কে একটি ছোটখাটো ধারণা তার ড্রাইভারকে দিয়ে দিবে। সেই অনুযায়ী সে পদক্ষেপ গ্রহণ করতে পারবে। সে যদি দূরে থাকে তাহলে আমরা এখানে নাম্বারের জায়গায় আমাদের হেল্পলাইন যে নাম্বার রয়েছে 999, সেটা সেট আপ করার মাধ্যমে তার কাছেও একটি লাইভ লোকেশন চলে যাবে। এর ফলে কোনো পুলিশ কর্তৃপক্ষ বা ফায়ার সার্ভিসের বাহিনী অতি সহজে তাকে বের করতে পারবে এবং সেই অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করতে পারবে। এতে করে আমরা একটি বিশাল বড় ধরনের দুর্ঘটনা রোধ করতে পারবো।